নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। শব্দমেঘের ভেলার রবীন্দ্র নজরুল জয়ন্তী গতকাল অর্থাৎ 29শে জুন হরিণঘাটা পৌরসভার কনফারেন্স হলে অনুষ্ঠিত হল রবীন্দ্র নজরুল জয়ন্তী। আয়োজন করেছিল কবিতা সংস্থা শব্দমেঘের ভেলা বড়জাগুলি ওরফে সরস্বতী দাস। অনুষ্ঠানের মূল বিষয় ছিল সম্বর্ধনা, গান, আবৃত্তি ও নাচ। উপস্থিত ছিলেন নদিয়া জেলার দক্ষিণ পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা পৌরসভার কাউন্সিলর নিলয় রায়, এছাড়াও এলাকার বিভিন্ন সংস্থার কর্ণধার ও সদস্যবৃন্দ ও গুণীজনেরা। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
গড়ে তুলেছে, সত্যি সেটা শিক্ষণীয়। তো আজকে আমাকে এই মঞ্চে যে সম্মান দেওয়া হলো, আমি কৃতজ্ঞতার সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে সেই সম্মান গ্রহণ করলাম।
তবে এর মাঝে আমরা আমাদের মাঝে পেয়েছি শ্রী অমিত তালুকদার মহাশয়কে। অমিত তালুকদার এতদা অঞ্চলের বিশিষ্ট সংস্কৃতি মনস্ক মানুষ এবং সংস্কৃতি পৃষ্ঠপোষক ও মুক্তধারা সংগঠনের মাধ্যমে যে সংগঠন
হওয়ার যোগ্যতা আমার আছে। যাই হোক, আমি শব্দমেঘের ভেলার আরও বহরে বৃদ্ধি হোক।
ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে প্রিয় জিয়া প্রিয় ফুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল, ফুলের জল।
আমার মতো যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা যারা বড় হয়ে উঠেছে, তাদের চোখের সামনে সরস্বতী আন্টি, অমিত কাকু এদের মতো ব্যক্তিত্ব রয়েছিলেন এবং এদের তৈরি করে দেওয়া মঞ্চে আমাদের পা ফেলে দুটি মানুষ আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে, আমাদের প্রেমে, প্রতিবাদে, জীবনের প্রত্যেকটি ঘটনা।
জলের উপর ঝলমল টুকরো আলো রাশি, ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন, হাততালি আর হাসি। নিচের তলায় তলি যেথায় গেছে ঘাটে ঢাক, সেইখানেতে
মাতা কন্যা
ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে। গায়ের মানুষ চিনি, যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে। দূরের মানুষ যারা যেথায়।
ভাষার জন্য যারা সম্মুখ সমরে অবতীর্ণ হয়েছিলেন, তার বাইরে যদি কেউ বাংলা ভাষার সপক্ষে কথা বলে থাকেন, আন্দোলন করে থাকেন, শব্দ বাণ ছুড়ে থাকেন, তার প্রথম সারি বললে ভুল হবে, একদম প্রথম ব্যক্তিটির নাম বোধ হয় সুনীল গঙ্গোপাধ্যায়। অসম্ভব শ্রদ্ধা রেখেও তার প্রতি আমি বলবো, তিনি সারা জীবন বাংলা ভাষার জন্য প্রচেষ্টা রেখে গেছেন।